আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের পডকাস্টে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো রয়েছেন। সো আজকে আমাদের পডকাস্টে আমাদের সাথে রয়েছেন বাংলাদেশে অন্যতম একজন সেরা লেখক, যিনি ইংরেজি শেখার ক্ষেত্রে অনেক অবদান রেখেছেন, যিনি ইতিমধ্যে প্রায় 22টি বই বাংলাদেশে মানুষের জন্য লিখেছেন। বিশেষ করে তিনি ইতিমধ্যে কিডসের জন্য অর্থাৎ বাচ্চাদের জন্য বই লিখেছেন। সো আমাদের সাথে রয়েছেন জনপ্রিয় Nazrul sir. So sir, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম ইলিয়াস স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি এবং আপনাকে পেয়ে আপনার সাথে এই পডকাস্টটি করতে পেরে আমি খুবই আনন্দিত অনুভব করছি। আশা করি আপনি খুবই ভালো আছেন। সো স্যার, আপনি বাংলাদেশে ইংরেজি শেখার ক্ষেত্রে আমি বিশ্বাস করি অনেক বেশি অবদান রেখেছেন, বই লিখেছেন। বই লেখা অনেক কষ্টকর একটা কষ্টসাধ্য কাজ, বাট এই অসাধ্য কাজকে আপনি সাধন করেছেন। সো আপনি অনেকগুলো বই লিখেছেন। সম্প্রতি আমরা দেখলাম যে আপনি বাচ্চাদের জন্য kids English, kids Vocabulary এবং কিডস স্পোকেন ইংলিশে বই লিখেছেন। সো প্রথমত আমি স্যার জানতে চাই আপনার মাধ্যমে যে বাচ্চারা কিভাবে সহজে ইংরেজি শিখতে পারবে, বা আপনি কিভাবে ফিল করেন যে বাচ্চারা ইংরেজি শিখতে পারবে?
Thank you very much. Ilias স্যারকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আসলে ইলিয়াস স্যার নিজেও একজন জনপ্রিয় লেখক আইসোসে এবং পাশাপাশি সে ইংলিশ শেখার ক্ষেত্রে চমৎকারভাবে অবদান রাখছে। বিশেষ করে বাচ্চাদের ইংলিশ শেখার ক্ষেত্রে তার ব্যাপক অবদান। আমি তাকে কোনো অংশে মানে দেখি না কমতি, আলহামদুলিল্লাহ। যে প্রশ্নটা আমাকে করেছে বাচ্চাদের কীভাবে ইংরেজি শেখা, আমি এর আগে একটু আমার পরিচয়টা দিয়ে নেই। আমি নজরুল ইসলাম, দীর্ঘদিন যাবৎ নেশা পেশা হচ্ছে ইংরেজি শেখা এবং শেখানো। তার মানে আমি শিখছি, আমি শেখাচ্ছি। এবং এটার চমৎকার একটা কথা হচ্ছে আর্ন করতে হলে লার্ন করতে হবে। আমি শিখছি, বিশ্বজোড়া পাঠশালা নম্বর সবার আমি ছাত্র। আমি একজন শিক্ষকের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে সে নিজে শিখবে এবং সে শিখাবে। আলহামদুলিল্লাহ, এটার ধারাবাহিকতা আমি আমার এই শেখার পর্বটা আমি যখন থেকে বুঝছি নিজের লাইফ নিয়ে, তখন থেকে আমি এই সম্পৃক্ততার সাথে আমি সম্পৃক্ত আছি আলহামদুলিল্লাহ। তো এর ধারাবাহিক প্রায় বড়দের বই ছিল আমার অনেকগুলো বই, বড়দের ইংলিশ শেখার ক্ষেত্রে আমার ব্যাপক অনেকগুলো বই, পাশাপাশি ছোটদের নিয়ে বেশ কয়েক বছর কাজ করে যাচ্ছি। ছোটদের ইংলিশ শেখাটা কেন আমার, যে কারণ বড় হয়ে ইংলিশ শেখা আর ছোটোবেলায় ইংলিশ শেখা, এটা দুটা রাত দিন ডিফারেন্স। মাতৃভাষাটা আমরা কিন্তু শিখি নাই, লার্ন করি নাই, এটা অ্যাকোয়ার করেছি। যদি ইলিয়াস স্যার এ বিষয়ে অবশ্যই সেও বলবে একমত আমার সাথে, কারণ সে নিজেও ভাষাবিদ, ভাষা শিক্ষকের অন্যতম একজন দিকপাল। তো এই লার্ন করাটা কিন্তু আমরা বেশি দিন মনে থাকে না, অ্যাকোয়ারটা মনে থাকে, কারণ আমরা মাতৃভাষাটা কিন্তু অ্যাকোয়ার করেছি, অর্জন করেছি, যেটা পরিবেশ থেকে, মায়ের কাছ থেকে, সারাউন্ডিং থেকে, অ্যাটমসফিয়ার থেকে আমরা শিখেছি। সেম আমি ইংলিশ শেখাটারও আমার এখানটা ফোকাস, যে একটা ভাষাকে শিখতে হলে অবশ্যই তার ভাষার সিস্টেমটা শুরুটা কী হবে, বিগিনিংটা কী হবে, তার মানে সে শুনবে, শিখবে, তার মানে একসময় শুনতে শুনতে শেখাটা হবে। কারণ ল্যাঙ্গুয়েজের মূল The first task is to listen first, মানে আপনি শুনতে হবে। যে যত শুনবে তত, তার মানে এই শোনার পরপরতা যার যত বেশি হবে সে খুব দ্রুত ল্যাঙ্গুয়েজটা অ্যাডপ্ট করতে পারবে এবং অ্যাকোয়ার করতে পারবে। এখন একটা বাচ্চা জন্মের পর থেকে যে ভাষাটা সে শুনে সে ভাষাটা সে বলতে পারে। লাইক যদি একটা বাচ্চার জন্ম হয় সৌদি আরবে, সে আরবি শুনবে, আরবি বলা শিখবে। যদি তার জন্ম হয় চায়নায়, সে চাইনিজ শুনবে, চায়না। যদি তার জন্ম হয় ইন্ডিয়া, হিন্দি শুনবে, হিন্দি বলবে। আপনারা দেখবেন যে যারা হিন্দি সিরিয়াল বা ছবিগুলো দেখে বাচ্চারা বা আপনারা দেখবেন যে 6 মাস 1 বছর পর আপনি কিন্তু অটোমেটিক হিন্দি বলা শুরু করে দিচ্ছেন। সেম ইংলিশের এই যে বাচ্চাদের ইংলিশ শেখার ক্ষেত্রে আমি মনে করি যে আপনার পরিবেশটা বিশাল ফ্যাক্ট। আপনি কোন জায়গাটায় কীভাবে বাচ্চাকে রাখছেন, সে পরিবেশ যদি বাচ্চাকে সাথে ইংলিশে কমিউনিকেট করতে পারেন তাহলে কোনো স্ট্রেস থাকবে না। Children must learn the language. I shouldn't say the learn, but acquire the language here. Acquired হবে কীভাবে? সাবকনসিয়াস মাইন্ডে। তার মানে তার অ্যাকোয়াইজেশন হবে কোনো চিন্তা চেতনা, মানে সে বুদ্ধিভিত্তিকভাবে সে শিখতেছে না, জাস্ট সে শোনার জন্য শুনছে, বলার জন্য বলছে। এটা হচ্ছে কমিউনিকেশন। এটা যদি হয় তাহলে বাচ্চা কিন্তু ইংলিশ শিখতে পারে। আমার এই বইয়ের ফোকাস, আমি যদি বলি বা মানে বাচ্চাদের ইংলিশ শেখার ক্ষেত্রে যে আপনি আপনার যারা আপনারা বাচ্চাকে নিয়ে ইংলিশ শেখাতে চান, আপনার পরিবেশটা ইংলিশ করার চেষ্টা করেন। আপনি স্কুল হতে পারে, আপনার বাসা হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, যে কোনো প্লেস হতে পারে। আমার ফোকাস হচ্ছে আপনি বাচ্চার সাথে কমিউনিকেশন মানে কমিউনিকেট করেন। আপনি ক্রমান্বয়ে তার কথাগুলো, কমন কথাগুলো, আপনি যে ল্যাঙ্গুয়েজটা বেশি বলতে হচ্ছে, আপনি খাবার নিয়ে কথা বলছেন, খাবারের কথাগুলো বলেন। আপনি স্কুলে যাচ্ছি, স্কুলের সাথে ওই কমিউনিকেশনটা তার সাথে বলেন। তার মানে যখন যে কথাগুলো আপনি জাস্ট বলার জন্য বলছেন, তাকে শেখাচ্ছেন না। সে এটা একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, 6 মাস, এক বছর দেখবেন সে শুনতে শুনতে একটা সময় সে বলা শুরু করবে। এখানে একটা কথা প্রায়ই বলি, দেখবেন পাকা জায়গায় পানি পড়তে পড়তে একটা গর্ত হয়ে যায়। তার মানে কি ওখানে পাথর পড়েছে? না। কোনো ভারী ধাতু পড়ছে? না। তার মানে পানি পড়েও কোনো একটা পাকা জায়গা, মানে একটা আস্তর জায়গা কিন্তু হয়ে যায়, মানে ছিদ্র হয়ে যায়, একটা গর্ত হয়ে যায়। সেম একটা বাচ্চা যখন একই জিনিস বারবার শুনবে, সে শুনতে শুনতে বলাও শুরু করে দেবে। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করবো, সেটা হচ্ছে ইংলিশ শেখার ক্ষেত্রে অবশ্যই একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে। এটা আমার প্রথম পরামর্শ। আর যদি এ ব্যাপারে আমার বইগুলোর কথা বলেন যে স্যার বইগুলো আপনার কীভাবে হেল্প করতেন, আমার বইগুলো ব্যাপারে সাজিয়েছি। প্রথমেই আমি বইয়ের ফার্স্ট স্টেপগুলো যে দিয়েছি, প্রথম স্টেপটা হচ্ছে বাচ্চার শেখার ক্ষেত্রে তার লেভেল 1, আমি যেটা লেভেল 1টা kids English বইটা, একদম প্লে নার্সারি ওয়ানের বাচ্চা কীভাবে ইংলিশ শিখবে। তো প্রথমে দরকার, যেরকম আমরা যারা অ্যারাবিক মানে মাখরাজ শিখে বা কোরআন হাদিস শিখতে গিয়ে আমার প্রথম কোরআনের কিন্তু আমার মাখরাজ শিখতে আছে, আমাকে আগে তাজবিদটা শিখ করতে আছে। তার মানে আমি উচ্চারণ যদি বলি, আমি যদি বলি বা, এই বাটা উচ্চারণ কি হবে, জিম হা খ, এটা কোনটা কোন উচ্চারণ হবে? আমি যদি এক উচ্চারণ দিয়ে সব বলার চেষ্টা তাহলে হবে না, তাহলে ভুল হয়ে যাবে। যেরকম বলছে কুল হু আল্লাহ, কুল মানে খাও, আর কৌল বললে আমার কিন্তু কি বলো। এখন দুইটা কিন্তু দুই অর্থ, সেম ইংরেজিতে এখানে একটা ইয়ে আছে, বিষয় আছে। আপনার বাচ্চার জন্ম থেকে শুরু থেকে আপনার বাচ্চার একদম বিগিনিং থেকে তার সঠিক উচ্চারণ শেখানো দরকার। এই জন্য আমার এই কিডস ইংলিশে বইতে ফোকাস করা হয়েছে কারেক্ট প্রনাউন্সিয়েশন, অ্যালফাবেট এবং বিশেষ করে 44 সাউন্ডস কখন কোনটা কীভাবে একটা বাক্য সে অ্যাড করবে, জোড়া লাগাবে, ব্লেন্ডিংটা কীভাবে করবে, একাধিক ওয়ার্ড হলে সে কীভাবে প্রনাউন্স করবে, ইচ অ্যান্ড এভরিথিং আমার kids English বইতে দেওয়া আছে। এই বইটা হচ্ছে চমৎকার একটা বই। আসলে এই বইটা বাচ্চাদের একদম জিরো লেভেল যারা প্লে নার্সারি ওয়ানে যে বাচ্চাগুলো পড়ে তাকে, তবে এই বইটা কিন্তু বাচ্চা নিজে পড়বে না, আপনারা যারা গার্ডিয়ান বা শিক্ষক আছেন তারা অবশ্যই এই বইটার সাপোর্ট আপনি নেবেন এবং আপনি বাচ্চাকে শেখাবেন। মানে আমি আবারও বলছি, শেখানো মানে এরকম বাচ্চাকে কমিউনিকেট করবেন, ইউজ করতে, ব্যবহার করতে হবে আপনাকে। এটা the first task is to use, or I should say communicate with your baby or your children or your students. You can just do this. এটা আপনার করণীয়। এবং এইটা লেভেলটা শেষ হওয়ার পরে আপনার বাচ্চা যদি ক্লাস থ্রিতে পড়ে, তার মানে হচ্ছে রিডিং পড়তে পারে, বাচ্চা রিডিং পড়তে পারে, চলে পড়তে পারে। এরকম যে সমস্ত বাচ্চা ক্লাস 3 থেকে শুরু করে ক্লাস 8 পর্যন্ত সকল বাচ্চার জন্য চমৎকার করে সাজানো, প্র্যাকটিস বেসড। এখানে গ্রামার ফোকাস করা হয় নাই, গ্রামার তো আপনাকে ফলো করবে, আপনি আগে গ্রামার ফলো করতে পারেন। জাস্ট আমার কমিউনিকেশনের দরকার, আমার ভাষা আদান প্রদানের দরকার, তাই আমি কথা বলতেছি। এখানে গ্রামার চলে আসে, সমস্যা কি? আমি যদি মানে মানে একটা বিষয় নিচ্ছি, এর সাথে একটা জিনিস চলে আসে, সমস্যা কি আমার? আমি তো আলাদা ফোকাস করে টেন্স শেখাচ্ছি না, আলাদা নাউন শেখাচ্ছি না। তবে এখানে তাকে যে যতটুকু শেখানোর দরকার প্র্যাকটিস বেসড, টোটালি সে চমৎকার কন্টেন্টটা সাজানো হয়েছে। বিশেষ করে যে সমস্ত শিক্ষক বা স্কুল আছেন যারা দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে বাচ্চাদের ইংলিশ শেখাতে চান, তাদের জন্য বইটা চমৎকার, অসাধারণ। কন্টেন্টটা দেখলে you can't imagine যে এখানে কন্টেন্ট চমৎকার, এত চমৎকার সাজানো হয়েছে। শুধু আপনার একটু দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে বাচ্চার সাথে আপনি কমিউনিকেশনটা চালিয়ে যান এবং তাকে শেখানোর চেষ্টা করেন, বলানোর চেষ্টা করেন, ইনশাল্লাহ এই বইটা হবে চমৎকার। এই বইয়ের সাথে kids Vocabulary, তার মানে ওয়ার্ড মিনিং শেখা দরকার, এই দুইটা একটা প্যাকেজ, আর পাশাপাশি এই দুইটা একটা প্যাকেজ। তার মানে আপনি যখন যে দুইটা বই নেবেন অবশ্যই এই দুইটার সাথে নেবেন। কখন কোনটা নেবেন এটা ডিপেন্ড করতেছে আপনার ইয়ের উপরে। আমি মনে বলবো যে কখন কোনটা নেবেন, তার মানে আপনার যখন তার লেভেল 1 একদম জিরো লেভেল আছে, তখন এই বাচ্চার সাথে এইটা নেবেন। আমি আবারও বলছি, দুইটা বই কিন্তু আপনার বাচ্চাটা প্যাকেজ। তার মানে আপনি শিখবেন, বাচ্চাকে শিখাবেন, বাচ্চা নিজে ধরে ধরে পড়বে না। কারণ বাচ্চাকে আমরা যে কোনো ম্যাথ বলি, যে কোনো সায়েন্স বলি, যে কোনো সাবজেক্ট আমরা নিজেরা শেখাই, এভাবে কিন্তু বাচ্চাদেরকে শেখাবেন। আশা করি বইগুলো দিয়ে আপনি সাপোর্ট পাবেন। তবে এক্ষেত্রে আমি আরেকটা কথা বলবো, অবশ্যই স্যারকে আমি টার্গেট নিয়ে বলি যে ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে তিনটা জিনিস আপনি ফোকাস। একটা হচ্ছে তাকে রাইট প্লেস, রাইট এনভায়রনমেন্ট দরকার। যদি এখানে আপনি ব্যর্থ হয়ে যান তাহলে রাইট পার্সন খুঁজে বের করতে আপনাকে। লাইক আমার ইলিয়াস স্যার আমার সাথে বসে আছেন, চমৎকার সে ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টর এবং সে বাচ্চাদেরকে ইংলিশ শেখাকে তার অনেক অবদান। সেটি কিন্তু রাইট প্লেস এবং রাইট পার্সন, আপনি এখানেও নক দিতে পারেন। এখন স্যার এটাও পারতেছি না, আপনার বাসায় এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারেন না, আপনি রাইট পার্সনের কাছে যেতে পারেন নাই, আপনি অবশ্যই আমি বলবো আপনাকে মিনিমাম 3টা বই বা 2টো বই আপনি সংগ্রহ করেন। এটা আপনি হয়তো একটা বছর আপনি বইটাকে বাচ্চার পিছনে একটু সময় দেন। যখন বাচ্চা একটু তার লেভেলটা একটু গ্রো করবে, তখন আপনি তাকে একটা ভালো প্লেসে দিয়ে যান, একটা রাইট পার্সনের কাছে দিয়ে যান। ইলিয়াস স্যার সহ এরকম সারা বাংলাদেশে অনেক অসংখ্য শিক্ষক আছে, আপনার আশেপাশে যারা আছে তাদের কাছে আপনি দেন, অবশ্যই সে ইংলিশ শিখতে পারবে, বলা শিখবে। আর বাচ্চা আজকে যারা ইনভেস্ট করবে সেটা কিন্তু ফিডব্যাকটা ওই যারা চাকরি পাওয়ার মানে অনার্স কমপ্লিট করা, মাস্টার্স কমপ্লিট করার পর সে ইংলিশ শিখবে, ওইটা কিন্তু ফিডব্যাকটা আর বেশি দিবে। কারণ তখন তার ভাবতে হবে না চাকরি পাওয়ার জন্য আলাদা ইংলিশ শিখে। এখন থেকে তার স্টার্টটা করেন, tomorrow journey start today please. আগামী দিনের জার্নিটা আজকে শুরু করেন, ইনশাআল্লাহ আপনার বাচ্চা ইংলিশের।
তো স্যার, আপনার বইগুলো কোথায় পাওয়া যাবে যদি আমাদেরকে একটু বলতেন?
বইগুলো আসলে আপনারা যারা বই নিতে আগ্রহী আমি বলবো, কারণ বই কেনার বিকল্প নয়। বাচ্চাদেরকে নতুন খাবার যেরকম দেন, নতুন একটা ড্রেস যেভাবে বাচ্চারা খুব এনজয় করে, তেমনই যত বই আপনার বাসা থাকুক তবুও নতুন বই আপনার বাচ্চার কাছে সংগ্রহ, বাচ্চাকে আপনি উপহার দেন, তাকে বলেন একটা সারপ্রাইজ তোমাকে দিচ্ছি, খাবার দিচ্ছেন, নতুন কিছু দিচ্ছেন, এরকম। তো বইগুলো আপনি ঘরে বসে অনলাইনে চমৎকার একটা প্ল্যাটফর্ম rokomari.com order করতে পারেন। এছাড়া নীলক্ষেতে, বাংলা বাজারে যে কোনো ভালো অভিজাত লাইব্রেরিতে পাবেন। তবে সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে আপনি ঘরে বসে অনলাইনে rokomari.com order করতে পারেন। এই ক্ষেত্রে আপনার সবচেয়ে বেশি সুবিধা, আপনি শুধু অর্ডার করলেই হবে, আপনার ঠিকানা দিয়ে দিবেন আর ক্যাশ অন ডেলিভারিতে আপনার বই আপনার বাসায় পৌঁছিয়ে দেওয়া হবে।
অনেক অনেক ধন্যবাদ নজরুল স্যার আপনার মূল্যবান সময় ব্যয় করার জন্য। সো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, an investment in knowledge always pays the best interest. So জ্ঞান অর্জনের জন্য আমরা যে টাকাটা ইনভেস্ট করি সেটা আমাদেরকে বেস্ট রিটার্ন দেয়। আর আমি বলবো যে ছোটদের ইংরেজি শেখার সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে ছোটবেলা থেকেই। আমরা যদি বাচ্চাদেরকে ছোটবেলা থেকে ইংরেজি শেখানোর জন্য উদ্বুদ্ধ করি, আশা করি তারা তাদের জীবনে আমি বলবো যে অনেক ভ্যালু অ্যাড করতে পারবে। তারা তাদের যে ক্যারিয়ারের যে মজবুত ফাউন্ডেশন, সেটার শক্ত ভিত্তি তারা নির্মাণ করতে পারবে। সো এই বইগুলো আমি মনে করি যে তার জন্য খুবই সহায়ক হবে এবং তার জন্য খুবই ইফেক্টিভ হবে। এই বইগুলো পড়লে আমি বিশ্বাস করি আপনার সন্তান ইংরেজি শিখতে পারবে দ্রুত সময়ে। বলা হয় the great leaders are great readers. So বড় লিডার হতে হলে আমাদেরকে বই পড়তে হবে। সো জ্ঞান অর্জনের জন্য যে টাকা আমরা ইনভেস্ট করি সেটা কখনো বৃথা যায় না, কারণ আমরা জানি বই পড়ে এবং বই কিনে কেউ কোনোদিন দেউলিয়া হয় না। সো আশা করি গাইস আপনারা বইগুলো কিনবেন এবং নজরুল স্যারের সাথে থাকবেন। আমাদেরকে দেখার জন্য এবং শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you very much.
আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি রিয়াজ স্যারকে তার আজকে মূল্যবান সময় দেওয়ার জন্য। আসলে আপনারা যারা বিশেষ করে বনশ্রী আশেপাশে আছেন, অবশ্যই আপনার বাচ্চাকে একটা রাইট প্লেস এবং রাইট পার্সনের কাছে দিবেন। এই বলে আমার সংক্ষিপ্ত আজকের এই পডকাস্টিং শেষ। Thank you very much, thank you very much.
Thank you very much. আসসালামু আলাইকুম।